Health Impact Youth আপনাদের স্বাগত জানাই। দর্শক বন্ধু, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি, অত্যন্ত প্রাসঙ্গিক একটি বিষয়। নবদম্পতি যারা নতুন জীবন শুরু করেছেন কিংবা যারা বেশ কিছুদিন হলো দাম্পত্য জীবন যাপন করছেন, তাদের কাছে একটা সবচেয়ে বড় সমস্যা যেটার জন্য তারা প্রায়শই চিকিৎসকদের দ্বারস্থ হন, সেটা হচ্ছে গর্ভবতী হতে পারছেন না বা pregnant হতে পারছেন না। সেই সমস্যা কিন্তু ঘরে ঘরে। কিন্তু সহজে গর্ভবতী হওয়ার উপায় কি, কি করে আপনি সহজেই pregnant হতে পারেন, সে বিষয়ে আপনার দরকার বিশিষ্ট চিকিৎসকের পরামর্শ, নইলে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হতে পারে আপনাকে। আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর পাবেন আশা করি এই ভিডিওয়ে। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট gynaecologist doctor Tanuka Dasgupta madam. ওনার কাছে আমরা যাব, আপনাদের সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যা নিয়ে আপনাদের জন্য আলোচনা করি। ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমরা আলোচনা শুরু করব। ম্যাডাম, Health Impact Youth আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আমি ডক্টর তনুকা দাশগুপ্ত। আমি গত 15 বছর ধরে প্র্যাকটিস করছি এবং আমি পিয়ারলেস হসপিটালের সঙ্গে অ্যাটাচড। এই প্রশ্নটা খুব প্রাসঙ্গিক, কারণ যখনই কেউ নতুন বিবাহিত জীবনে পদার্পণ করে, অনেকের প্ল্যানিং থাকে যে তারা বাচ্চা নেবেন না প্রথমেই, বা অনেকে প্ল্যানিং করে যে বাচ্চা নেব। এবং প্রথমেই বলে রাখি, আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট pregnancy তে কিন্তু আজও এতদিন পেরিয়ে গেলেও সবচাইতে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে age of the couple. So age is very important. সুতরাং সেই নিরিখেই বলা যে যখন কারো নতুন বিবাহ জীবনে পদার্পণ করছেন এবং pregnancy র জন্য ট্রাই করতে চাইছেন, সেখানে হচ্ছে আমাদের মেনস্ট্রুয়েশন সাইকেল, মহিলার মেনস্ট্রুয়াল সাইকেল কেমন আছে সেটার উপরে খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে তার যদি রেগুলার সাইকেল হয় তাহলে হিসেব করা একটু সহজ। সাধারণত 28 বা 30 দিনের মাসিকের সাইকেল হলে পরে আমাদের ফার্টাইল পিরিয়ড, যে সময়টা ডিম বেরোবার সময়, সেটি ক্যালকুলেট করা একটু ইজি। যেমন সাধারণত ডে 7 থেকে ডে 17 হচ্ছে, এই মাঝখানে 10 দিন হচ্ছে ফার্টাইল পিরিয়ড। এই সময় মেলামেশা করলে পরে বেবি আসার চান্সেস সবচাইতে বেশি। এছাড়া মনে করুন অনেক মহিলাই কিন্তু ইরেগুলার পিরিয়ডে সাফার করেন, পলিসিস্টিক ওভারি বা এন্ডোমেট্রিওসিস এই ধরনের সমস্যার সম্মুখীন। সুতরাং এদের জন্য কিন্তু অ্যাডভাইসটা আরেকটু ডিফারেন্ট হয়ে যায়। সেগুলো আমরা সেই জন্য কারো যদি পিসিওডি বা এন্ডোমেট্রিওসিস থাকে তখন কিন্তু 6 মাস একসঙ্গে সহবাস করার পর যদি বেবি না আসে তাহলে ডাক্তারের পরামর্শ কিন্তু অবশ্যই দরকার। কারণ সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই ফার্টিলিটি বলুন আস্তে আস্তে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। এবং আমরা প্রথম 1 বছর যখন কোনো কাপল সহবাস করছেন, তারপরে যদি বাচ্চা আসতে অসুবিধা হচ্ছে, তাহলে আমরা এটাকে ডেফিনেশন অনুযায়ী বলি যে তাহলে এই কাপলে মোটামুটি একটা ডাক্তারি সাহচর্য লাগবে। কারণ অনেক ক্ষেত্রেই কোনো সমস্যা না থাকলেও অল্প বিস্তর অ্যান্টিঅক্সিডেন্টের অভাব, ভিটামিন D3-র অভাব বা ওজন বেশি, এই ধরনের ছোটখাটো সমস্যা যেগুলো কিনা মডিফায়েবল ফ্যাক্টরস, এগুলোর ওপর কাজ করলে অনেক সময় pregnant হয়ে যাওয়া যায়।
সুতরাং যদি সহজে pregnancy বলি, সহজ মানে হচ্ছে সচেতনতা। সহজে সচেতন হলে পরে আমরা তাড়াতাড়ি এই কাজটার জন্য চেষ্টা করতে পারি। অনেক সময় অনেকে এডুকেশনের জন্য বলুন বা ক্যারিয়ারের জন্য pregnancy টা ডিলে করে, সুতরাং সেটা তার সম্পূর্ণ individual independent choice, that's fantastic. কিন্তু সবসময় আমরা আজকের দিনে দাঁড়িয়ে যেটা বলি, এগ কালেকশন বা এগ ফ্রিজিং, এই কথাটা কিন্তু আজকের দিনে আমাদের মাথায় রাখতে হবে। কেউ যদি 30 পেরিয়ে যাচ্ছে এবং সে চাইছে যে আমি 5-6 বছর বাদে বাচ্চা নিতে চাইছি, কোনো অসুবিধা নেই, কিন্তু এই সময় যদি আমরা 30-31 বছরের মধ্যে এগ ফ্রিজ করিয়ে রাখতে পারি, তাহলে আমরা বয়সের এই লড়াইটাকে কিন্তু খানিকটা জিতে নিতে পারি। তো যদিও এটা অনেক আমাদের কাছে আজও অ্যাডভান্সড হয়ে গেল, আমরা অনেকে ভাবতে পারি না egg freezing is too much for us, but nothing is too much for us. যখন 36 বছর বয়সে কিন্তু অনেক সময় আমাদের ডিম্বাণুর সংখ্যা এবং কোয়ালিটি কমে যায়, ইন that case যদি এগ ফ্রিজিং করা থাকে তাহলে কিন্তু খুব, খুব ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস হচ্ছে যে প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার মিটিংটাকে বলা হয় এনাফ মিটিং। তো এই জিনিসগুলোর উপরে আমাদের কাজ করা উচিত। আর ওজন বেশি থাকলে ওজনের ওপর কাজ করলে পরে মহিলা বা পুরুষ আমাদের এগ কোয়ালিটি এবং ওভুলেশনের ওপর অনেকটা একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে। সুতরাং এই ইনফরমেশনস গুলো খুব ইম্পর্টেন্ট। কারোর যদি মনে হচ্ছে যে তাদের সাহচর্য লাগবে বা ভালো করে ইন্ডিভিজুয়ালাইজড অ্যাডভাইস লাগবে, তাহলে অনেক সময় অনেকে প্রি কনসেপশনাল কাউন্সিলিং, মানে নতুন দম্পতিরা কিন্তু আমাদের কাছে এসে জিজ্ঞেস করেন আমরা কি করতে পারি, আমরা ফ্যামিলি প্ল্যানিং কি করতে পারি, কি করলে পরে pregnancy টা পরের দিকে নেওয়া যেতে পারে, এই ধরনের ইন্ডিভিজুয়ালাইজড ডিসকাশন কিন্তু আমরা করতে পারি।
ম্যাডাম, আপনি একটা বিষয় বলছিলেন যে সহবাসের সময়টা যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে এই সময়টা সম্পর্কে আরেকটু যদি বিস্তারিত বলেন যে ঠিক কোন সময়টা মেলামেশার জন্য একেবারে আদর্শ বা উপযুক্ত হতে পারে।
এই যেরকম তোমায় বললাম, এইটা না ক্যালকুলেট তখনই করা সম্ভব যদি মহিলা তার মাসিকের সাইকেল একদম পারফেক্টলি রেগুলার হয়। যেমন বললাম 28 থেকে 30 দিন যদি হয়, তাহলে আমরা অ্যাজিউম করে নিই ডে 7 থেকে ডে 17, মানে পিরিয়ড যেদিন শুরু হচ্ছে সেটাকে ডে 1 বলা হয়, এবং সেখান থেকে ক্যালকুলেট করে সপ্তম থেকে 16তম দিনের মাঝখানে 8 দিন হচ্ছে ফার্টাইল পিরিয়ড। এই সময় একদিন বা দুদিন ছাড়া ছাড়া মেলামেশা করলে পরে তার pregnancy আসার চান্সেস একটু বেশি।
ম্যাডাম, আপনি বলছিলেন কয়েকটা সমস্যার কথা, পলিসিস্টিক ওভারি বা অন্যান্য সমস্যা, যে সমস্যাগুলোর কারণে এন্ডোমেট্রিওসিসের মতো সমস্যার কারণে যে pregnancy নাও আসতে পারে বা সমস্যা হতে পারে, এগুলো ছাড়া, এই সমস্যাগুলো ছাড়া কি ধরনের সচেতনতা বা কি ধরনের লাইফস্টাইল বা কি ধরনের খাদ্যাভ্যাস হওয়া উচিত যারা pregnancy প্ল্যানিং করছেন বা গর্ভবতী হতে চাইছেন?
অ্যাজ সাচ বলতে বলো কি বলতো, মানে কিছুরই প্রয়োজন নেই। pregnant যে সহজে হয়ে যাচ্ছে সে হয়েই যাচ্ছে, তার কি কোনো স্পেসিফিক কারণ বা খাদ্যাভ্যাসের প্রয়োজন আছে? না। বাট ইন জেনারেল আজকালকার যুগে যেখানে পলিউশন এক্সট্রিমলি বেশি, আমাদের সুইগি রয়েছে ফোনে ফোনে বা আরো জোম্যাটো what ever, মানে এই ধরনের অ্যাপ রয়েছে, আমরা ভীষণভাবে মানে বাইরের খাবারে অভ্যেস, এখন যার জন্য বলুন বা যে কোনো কারণেই বলুন, আমাদের ইনফার্টিলিটির সমস্যা খুব বেড়ে গেছে এবং এই ফোনের দৌলতে আমরা একে অপরের সঙ্গে সময়ও অনেক কম কাটাই, তো বিভিন্ন কারণে ইনফার্টিলিটির সমস্যা বেড়ে গেছে। তো ইন জেনারেল আমরা যেটা বলি সেটা হচ্ছে খুবই ভীষণ জানা কথা যে আমাদের একটা এক্সারসাইজ আমাদের রেজিমে থাকা দরকার, মানে গুড লাইফস্টাইলের না কোনো বিকল্প হতে পারে না কোনো ওষুধই। এবং যত তাড়াতাড়ি আমরা এটা বুঝবো, সেটা শুধু বাচ্চা হওয়ার ক্ষেত্রে নয়, কিন্তু এই ডায়াবেটিস বলুন বা যে কোনো ধরনের যে লাইফস্টাইল ডিসঅর্ডার বলুন, এগুলো কিন্তু আমরা আমাদের জীবনে ডিলে করতে পারবো। এমনি আমরা এমন একটা যুগে জন্মেছি যেখানে পলিউশন বলুন, ভেজাল খাবারের যুগে আমরা অনেক ডিজিজ কিন্তু উপেক্ষা করতে পারবো না, কিন্তু লাইফস্টাইল ম্যানেজমেন্ট যেটা এক্সারসাইজ করা, মোটামুটি কনসিয়াস ডায়েট করা, মানে হচ্ছে যে মেজরিটি টাইম আমি আমার বাড়ির রান্নাই খাবো এবং বাড়িতেই রান্না করব, এটা এই কিছু অভ্যেস আমাদের জীবনে না ভীষণ দরকার এবং আমাদের অনেক সমস্যা কিন্তু আমরা এখান থেকে মানে দূর করতে পারি। সো মেইনলি হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের ইম্পর্টেন্স হচ্ছে অপরিহার্য, মানে এর কোনো বিকল্প হতে পারে না, এটাই মেইন।
ম্যাডাম, এখানে একটা খুব বড় প্রশ্ন যেটা সকলের মধ্যেই আসে, কোনো কারণে, কোনো অসুবিধার সমস্যার কারণে যারা গর্ভবতী হতে পারছেন না, গর্ভে সন্তান আসছে না, সন্তান ধারণ করতে ব্যর্থ হচ্ছেন, তারা পরবর্তীতে আর কি কি পদ্ধতিতে, এখন তো অনেক আধুনিক পদ্ধতি চলে এসেছে, আইভিএফ চলে এসেছে, তারা কি মাতৃত্বের স্বাদ পেতে পারেন বা সেটার প্রক্রিয়াটা কি, সেটা কতটা জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়?
এটা একটা খুব স্বাভাবিক প্রশ্ন, কারণ এখনকার দিনে দাঁড়িয়ে আইভিএফ শব্দটা ভীষণ কমন, সিনেমা বলুন, অ্যাডে বলুন, এতটাই গ্রহণযোগ্যতা এর বেড়েছে এবং that is actually খুব মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন কি মানে আমাদের কিছু ক্রাইটেরিয়া থাকে, আমরা যেহেতু যেটা বললাম 1 বছর বা 2 বছরের মধ্যে যদি pregnancy না আসে, তারপরে আমরা কিছু বেসিক মেডিকেশনস আছে যেগুলো কিন্তু আমরা ইউজ করি এবং এগুলো খুব স্টেপ ওয়াইজ অ্যাপ্রোচে আমরা ট্রিট করি, মানে বছর বছর ওষুধ খেয়ে যাচ্ছি, বছর বছর ইনজেকশন নিয়ে যাচ্ছি, এটা কিন্তু একেবারেই বিজ্ঞানসম্মত নয়। সুতরাং একটা পার্টিকুলার টাইম অবধি আমরা ওষুধ দিয়ে ন্যাচারালি চেষ্টা করি এবং তারপরে সেটি না হলে পরে ইনজেকশনসের মাধ্যমে চেষ্টা করি, তারপরে না হলে আমরা কিন্তু আইভিএফ স্পেশালিস্ট যারা আছে তাদের কাছে পাঠিয়ে দিই। এবং সত্যি কথা বলতে যারা আইভিএফ স্পেশালিস্ট তাদের কাছে কেন পাঠাই, কারণ তারা না গাইনোকোলজি করার পরে আইভিএফ নিয়ে আলাদা করে পড়াশোনা করেন এবং তারা সার্জারি, ডেলিভারি এগুলো কিন্তু আর করেন না majority of the IVF specialist, কারণ তারা অত্যন্ত গভীরতার সঙ্গে শুধু আইভিএফ পদ্ধতি বলুন, ইন্ট্রাইউট্রাইন আইইউআই বলুন, এই ধরনের পদ্ধতি নিয়েই কাজ করেন। সুতরাং তাদের জ্ঞানটা আরো বেশি ডিটেলড এবং আপনি তাদের ক্লিনিকে গেলে বুঝতে পারবেন তাদের নিজস্ব ক্লিনিকে একটা আলট্রাসাউন্ড আছে এবং তাদের নিজস্ব সমস্ত কিছু একটা ছোট পরিধির মধ্যে সবকিছু আছে এবং এক একজন আইভিএফ যাদের নিঃসন্তান দম্পতি, তাদের যখন ট্রিটমেন্ট করা হয় এক একজন কাপলকে কিন্তু অনেক টাইম দিতে হয়। সুতরাং আপনি যখন সার্জারি করছেন, ডেলিভারি করাচ্ছেন এবং সমস্ত ধরনের আদার গাইনোকোলজিক্যাল প্রসিজিয়ার করছেন, তখন কিন্তু এক একজন দম্পতিকে অতটা টাইম দেওয়া এবং তাদের প্রত্যেকটা স্টেপে স্টেপে গাইড করা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। সুতরাং আইভিএফ স্পেশালিস্টরা সেটি করতে পারে, কারণ তারা এক্সক্লুসিভলি আইভিএফ করে। সুতরাং সেই সেন্টারগুলোতে আমরা পেশেন্ট পাঠাতে একটু বেশি মানে ইন্টারেস্টেড থাকি, কারণ তারা যত্ন করে পেশেন্টকে আবার সম্পূর্ণভাবে অ্যানালাইজ করবে যে টিউব ব্লক আছে না চকলেট সিস্টের জন্য বা এন্ডোমেট্রিওসিসের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বা মেল ইনফার্টিলিটি আছে কিনা, সেই মেল ইনফার্টিলিটিকে ঠিক করে দেওয়া যায় কিনা, ইক্সি মাধ্যমে আমরা স্পার্ম বা শুক্রাণুটাকে বার করতে পারি কিনা, এই ধরনের ইন্ডিভিজুয়ালাইজড অ্যাপ্রোচে তারা আইইউআই বা আইভিএফ করে। এবং এটি একটু খরচা সাপেক্ষ ব্যাপার ডেফিনেটলি, কারণ এখনো এটা ইন্স্যুরেন্সের আন্ডারে আসেনি, কিন্তু it is worth giving a shot, কারণ এখনো অনেক কাপল এসে বলে না আমরা আইভিএফ করাবো না। এই ট্যাবুটার কিন্তু আজকালকার দিনে কোনো জাস্টিফিকেশন নেই, কারণ আপনার ডিমেই যখন আইভিএফ করা সম্ভব হচ্ছে কেন করবেন না? এবং সত্যি কথা বলতে কিন্তু অনেক আমরা কাপল দেখি যারা কিন্তু বয়স অনেক হয়ে গেছে, তাদের ডিম্বাণু নিঃশেষিত, তাদের শুক্রাণু নিঃশেষিত, তারা কিন্তু এমব্রিও ডোনেশন মানে ওভাম বা স্পার্ম নিয়ে বাচ্চা নিজের মধ্যে মানে করে আইভিএফ করে বাচ্চা এসেছে। সুতরাং আমার শরীরের মধ্যে বাচ্চা হচ্ছে বা সারোগেট মাদার হচ্ছে, মানে আজকালকার দিনে দাঁড়িয়ে বাবা মা হওয়াটা অনেক ইজি আগেকার দিনে।
Thank you madam. আমরা দর্শক বন্ধু আশা করি আপনাদের যা যা প্রশ্ন ছিল এই যে সহজে গর্ভবতী হওয়ার যে উপায় সেই সংক্রান্ত বিষয়ে আমরা আশা করি আলোচনা করেছি। ম্যাডাম তার সুচিন্তিত মতামত আপনাদের জানিয়েছেন। আপনারা এই বিশিষ্ট চিকিৎসকদের পরামর্শ যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই খুব সচেতনভাবে থাকলে, সমস্ত পরামর্শ মেনে চললে অবশ্যই কিন্তু গর্ভবতী হতে পারবেন এবং এই সমস্যা থেকে অচিরেই মুক্তি পাবেন। এই বিষয়ে যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।